mayapur গোটা ভারত তথা বিশ্বের সর্ববৃহৎ মন্দির রয়েছে এই মায়াপুরে। mayapur 2 থেকে 3 দিন ঘোরার জন্য একটি উপযুক্ত জায়গা। তাই বছরের বিভিন্ন সময়ে অসংখ্য মানুষ এখানে এসে ভিড় জমায়। মায়াপুরের মধ্যে অনেক সাইট সিন থাকার জন্য mayapur একদিনেই ঘোরা সম্ভব নয়, তাই মায়াপুরে থাকার জন্য হোটেলের প্রয়োজন। তাই আজকে এই ভিডিওতে আমি এসে গেছি আপনাদের সামনে একটি হোটেলের ভিডিও নিয়ে, যে হোটেলটিতে এসি এবং নন এসি দুটি রুমেরই ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কোনো সমস্যা হয় না, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এই রকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো বন্ধুরা, আমি আরও এসে গেছি একটা নতুন হোটেলের সঙ্গে। তো এই হোটেলটার নাম হচ্ছে গেস্ট হাউস ভাগীরথী এবং এই হোটেলটা ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিছনে মায়াপুরের আমাদের মেন মন্দির, ও মায়াপুরের মেন মন্দির থেকে ঠিক 5 থেকে 10 মিনিট পিছনে এসেই এই হোটেলটা পেয়ে যাবেন। তো চলুন এরপরে হোটেলের ভিতরে যাওয়া যাক এবং হোটেলের ভিতরে গিয়ে দেখা যাক কীরকম কী রুম রয়েছে। দেখুন, এ হয়ে যাচ্ছে মায়াপুরের মেন মন্দির এবং ওখান থেকে পিছিয়ে এসে এ হয়ে যাচ্ছে হোটেলটা। তো চলুন আপাতত হোটেলের ভিতরে যাওয়া যাক এবং হোটেলের ভিতরে গিয়ে দেখা যাক কীরকম কী রুম রয়েছে। তো এই হয়ে গেল এই হোটেলের একটা এসি রুম। দেখুন, রুমটার মধ্যে প্রবেশ করলে এই একটা খুব সুন্দর রুম রয়েছে। রুমটায় একটা বড় বেড রয়েছে, সিঙ্গেল বেড। এখানে তিনজন আপনারা আরামসে শুতে পারবেন এবং এখানে একটা জানলা রয়েছে এবং জানলাটা অসাধারণ সুন্দর পর্দা দেওয়া রয়েছে। এবং এই হচ্ছে ব্ল্যাঙ্কেট, আপনারা শীতকালে এলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপরে এইদিকে দেখুন এখানে সুইচ রয়েছে এবং এখানে জিনিসপত্র রাখার জায়গা রয়েছে ছোটোখাটো। এবং আপনি যদি গরমকালে আসেন, দেখুন এখানে ফ্যান এবং এখানে এসি। তো গরমকালে যারা আসবেন তাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ রুমটাতে এসি রয়েছে। এবার যদি এদিকে আসি, এখানে খাওয়া রাখার জায়গা, এখানে একটা বসার জায়গা এবং এই দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর আয়না দেওয়া রয়েছে এবং এইদিকে লাইট এবং এই যে সুইচ রয়েছে। এরপরে এইদিকে যদি যাই, এই কভারটা বন্ধ করে যদি এইদিকে যাই, তো এ হয়ে গেল বাথরুম। বাথরুমের মধ্যে প্রবেশ করলে দেখুন এখানে প্রথমে একটা ইন্ডিয়ান টয়লেট রয়েছে এবং ওখানে একটা কল রয়েছে। আপনারা যারা ইন্ডিয়ান টয়লেট খোঁজেন তাদের জন্য এই হোটেলটা খুবই সুন্দর এবং গুরুত্বপূর্ণ। এরপরে যদি এদিকে আসেন, দেখুন এদিকে এলে নিচে এখানে বালতি মগ রয়েছে, এখানে বেসিন রয়েছে এবং উপরে এখানে গিজার রয়েছে এবং এখানে শাওয়ার রয়েছে। তো যারা শীতকালে আসার প্ল্যান করছেন তো তাদের জন্য গিজার রয়েছে, গরম জলের ব্যবস্থা রয়েছে, ঠান্ডা জলের ব্যবস্থা রয়েছে, আপনারা আরামসে এসে থাকতে পারবেন।
তো এই হয়ে গেল এই হোটেলের একটা রুম। আপনারা রুমটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এবং আপনারা যারা শীতকালে আসছেন তাদের জন্য গিজারের কোনো রকম কোনো প্রবলেম হবে না, গরম জলের কোনো রকম কোনো প্রবলেম হবে না, কারণ এখানে গরম জলের ব্যবস্থা রয়েছে। তো চলুন এরপর একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা ফ্যামিলি রুম। আপনারা যদি বলেন আপনারা এসে একসঙ্গে 5জন 6জন থাকবেন এই হোটেলটাতে, তো তার জন্য এই হোটেলটা খুবই সুন্দর। দেখুন এখানে একটা বেড রয়েছে এবং এখানে একটা বেড রয়েছে, মানে ডাবল বেড রয়েছে। এখানে আপনারা 3 থেকে 4 জন এবং এখানে আপনারা 3 জন খুব সুন্দরভাবে থাকতে পারবেন। এবং দেখুন এ হয়ে যাচ্ছে আয়না এখানকার, তো আরামসে আপনারা এই রুমটা থাকতে পারবেন। এবং আপনারা যারা গরমকালে আসছেন, যেহেতু এর একটা নন এসি রুম, তার জন্য দেখুন এই বেডটার জন্য এখানে একটা পাখা এবং এই পাখাটা এই বেডটার জন্য, তো টোটাল দুটো পাখা রয়েছে। এবং এদিকে যদি আসেন এখানে রয়েছে সমস্ত রকম সুইচ এবং নিচে এখানে রয়েছে খাওয়া রাখার জায়গা এবং একটা চেয়ার এখানে দেওয়া রয়েছে। এবং এদিকে দেখুন কত সুন্দর এখানে মার্বেল বসানো রয়েছে পুরো রুমটাতে। আর এইদিকে এই পর্দা সরালে এদিকে একটা জানলার ব্যবস্থা করা রয়েছে। এরপরে আপনারা যদি বলেন, দেখুন এখানে খুব সুন্দরভাবে লাইটের ব্যবস্থা করা রয়েছে এবং ওখানে ফোন চার্জ দেওয়ার জন্য একটি প্লাগের ব্যবস্থা করা রয়েছে। এরপরে এই যে কপাট, এই কপাটটা যখন আপনারা বন্ধ করবেন তখন এখানে চলে আসবে বাথরুম। দেখুন এই হচ্ছে খুব সুন্দর একটা বাথরুম। এই বাথরুমের মধ্যে প্রবেশ করলে দেখুন এই হচ্ছে ইন্ডিয়ান টয়লেট। যারা ইন্ডিয়ান টয়লেট খোঁজেন তাদের জন্য তো এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভালো। এবং দেখুন এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে কল এবং এদিকে যদি আসেন এবং এখানে রয়েছে বেসিন। এবং এইদিকে যদি বন্ধ করেন তাহলে এখানে রয়েছে কাপড় রাখার জায়গা এবং ওখানে একটা ছোট্ট লাইট এবং এখানে বালতি মগের ব্যবস্থা খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং বাথরুমটা ছোট হলেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে বাথরুমটা করা রয়েছে। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা নন এসি ফ্যামিলি রুম, যেটা খুব সুন্দর ব্যবস্থাপনা এবং খুব সুন্দরভাবে এখানে করা রয়েছে। তো চলুন এরপরে অন্য একটা রুমের দিকে যাওয়া যাক। এই হোটেলটাতে এখন একটা খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা যারা রাতে খুব বসতে চান, দেখুন এখানে একটা ব্যালকনির ব্যবস্থা করা রয়েছে এবং এই দিকে থেকে বাইরের দৃশ্য দেখা যাচ্ছে এবং দূরে ওই যে মন্দির দেখা যাচ্ছে। তো এই ব্যালকনিতে বসে আপনারা নিজেদের সময় কাটাতে পারবেন। তো চলুন এরপর একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। তো এই হয়ে গেল এই হোটেলটার আরও একটা রুম। এবং যদি রুমটার কথা বলেন, বাইরে থেকে এই রুমটা অসাধারণ না লাগলেও ভিতরের রুমটা খুবই সুন্দর। দেখুন প্রথমে ঢুকেই আপনারা যদি বলেন এখানে খুব সুন্দরভাবে সোফা রয়েছে এবং সোফাটার কালারটাও খুবই সুন্দর। এখানে একটা জিনিসপত্র রাখার জায়গা রয়েছে এবং এখানে একটা বড় সাইজের আয়না দেওয়া রয়েছে। এবং যদি বলেন এই রুমটাতে দেখুন দুটো জানলা, এখানে একটা জানলা এবং এদিকে একটা জানলা রয়েছে এবং অ্যাজ অলওয়েজ খুব সুন্দরভাবে এখানে পর্দার ব্যবস্থা করা রয়েছে। যেহেতু এটা একটা এসি রুম, তার জন্য এখানে এসি এবং এখানে ফ্যান, গ্রীষ্মকালের জন্য খুবই সুন্দর ব্যবস্থা এখানে। এরপর দেখুন এদিকে এসে এখানে দুটো চেয়ারের ব্যবস্থা করা রয়েছে। এরপরে আপনারা যদি বেডের কথা বলেন, দেখুন বেডটা অসাধারণ সুন্দর। এখানে বেডশিট দেওয়া রয়েছে নতুন এবং বেডটা খুবই সুন্দর, এখানে একটা ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা করা রয়েছে এবং আপনারা তিনজন এখানে আরামসে থাকতে পারবেন এই রুমটাতে। এরপরে যদি আপনারা বলেন এদিকে সমস্ত প্ল্যাগ রয়েছে এবং এখানে রয়েছে একটা লাইট। এরপরে এই যে কপাট, এই কপাটটা বন্ধ করলে আপনারা পেয়ে যাবেন এই যে বাথরুম। বাথরুমটা খুললেই প্রথমে এখানে আপনারা প্রবেশ করে এখানে পেয়ে যাবেন একটা অসাধারণ বেসিন, বেসিনটার খুবই সুন্দর ব্যবস্থা। এবং এই যে গিজার, এই হোটেলটাতে শীতকালে গিজারের ব্যবস্থা রয়েছে, তাই আপনারা গরম জলের পেয়ে যাবেন। এরপরে এদিকে যদি আসেন, এখানে রয়েছে ওয়েস্টার্ন টয়লেট। এই হোটেলটাতে ইন্ডিয়ান টয়লেটও রয়েছে, ওয়েস্টার্ন টয়লেটও রয়েছে। দেখুন, আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট পছন্দ করেন তাদের জন্য বা কোমোড পছন্দ করেন তাদের জন্য এই রুমটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে রয়েছে হ্যান্ড কল। এরপরে যদি দেখেন এদিকে এসে এখানে দুটো কলের ব্যবস্থা করা রয়েছে, একটা গরম জলের এবং একটা ঠান্ডা জলের, এবং নিচে এখানে বালতি মগের ব্যবস্থা করা রয়েছে এবং উপরে শাওয়ারের ব্যবস্থা করা রয়েছে এবং এখানে একটা রয়েছে সুন্দর লাইট। তো এই হয়ে গেল এই রুমটার বাথরুম এবং এই হয়ে গেল এই পুরো রুমটা। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা এসি রুম। তো চলুন এরপরে একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা non AC room, non AC single bedroom. দেখুন এখানে প্রথমে ঢুকেই একটা বেশ কাঠের কিন্তু এখানে বেড করা রয়েছে এবং এখানে সুন্দর একটা বেডশিট পাতা রয়েছে এবং এখানে একটা তিনজন আকার থাকার জায়গা রয়েছে। আপনারা খুব সহজে সুন্দরভাবে এখানে তিনজন আরামসে থাকতে পারবেন। এবং দেখুন এখানে একটা পাখা রাখা রয়েছে, গ্রীষ্মকালে যারা আসছেন তাদের জন্য কোনো রকম কোনো প্রবলেম হবে না। রুমগুলো খুবই ঠান্ডা। এবং দেখুন এখানে রয়েছে পর্দা, খুব সুন্দর পর্দা রয়েছে এবং ওদিকে রয়েছে জানলা। এরপরে যদি এদিকে আসেন, এখানে রয়েছে সমস্ত প্লাগ পয়েন্ট এবং এখানে রয়েছে একটা লাইট এবং এদিকে দেখেন দুটো চেয়ারের ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে। তো এই হয়ে গেল রুমটা। এবং এদিকে দেখুন একটা আয়না আপনাদের মুখ দেখার জন্য এখানে দিয়ে দিয়েছে। এরপরে যদি এদিকে আসেন, এই কপারটা বন্ধ করলেই এখানে রয়ে যাবে আপনাদের বাথরুম। বাথরুমের মধ্যে প্রবেশ করলে আপনারা প্রথমেই দেখবেন এখানে রয়েছে একটা বেসিন, যেখানে জলের ব্যবস্থা করা রয়েছে এবং এইদিকে রয়েছে ইন্ডিয়ান টয়লেট। আপনারা যারা ইন্ডিয়ান টয়লেট খুঁজবেন তাদের জন্য এই রুমটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখুন এখানে রয়েছে শাওয়ার, এখানে রয়েছে কলের জল এবং এখানে অ্যাজ অলওয়েজ বালতি মগের ব্যবস্থা করা রয়েছে এবং এইদিকে একটা ছোট লাইট এবং এখানে জামা কাপড় রাখার জায়গা। তো এই হয়ে গেল এই রুমটার বাথরুম এবং এই হয়ে গেল একটা নন এসি রুম। তো আশা করি আপনাদের রুমগুলো খুবই ভালো লেগেছে। তো চলুন এরপরে আমরা যাব নিচে যে ম্যানেজার রয়েছে সেই ম্যানেজারের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নেব এবং এই রুমগুলো কীরকম কী ভাড়া সেগুলো একটু জেনে নেব। তো চলুন ম্যানেজারের সঙ্গে কথা বলে নেওয়া যাক। দেখুন এখানে এই হচ্ছে ব্যালকনি এবং আপনাদের যে আবর্জনা, সেই আবর্জনাগুলো ফেলার জন্য প্রত্যেকটা ঘরের সামনে এরকম বালতির ব্যবস্থা করে রাখা রয়েছে। এবং এই যে এইদিকে গেলে আপনারা পেয়ে যাবেন একটা জানলা এবং ওই দূরে দেখা যাচ্ছে গঙ্গা নদী। এখান থেকে আপনারা ওই দূরের দৃশ্যটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম শুভ, আমি হোটেলের ম্যানেজার,
আচ্ছা, শুভদা। আচ্ছা, আপনার তাহলে হোটেলের নামটা বলবেন?
Guest house Bhagirathi.
আচ্ছা, এরপর আপনি বলুন আপনার যে এই যে নিচে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে মানুষ ফোন করলে আপনাকে পাবে তো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বেশ। আর অনলাইন বুকিং হবে তো?
অনলাইন বুকিং অবশ্যই অবশ্যই অনলাইন বুকিং হবে, কোনো অসুবিধা নেই।
বুকিং মানে কেউ কল করে ফোন করে বুকিং? বেশ বেশ। আচ্ছা, এরপর আপনি বলুন, আমরা একটা নন এসি রুম দেখেছি, দুটো এসি রুম দেখেছি এবং একটা কাপল রুম মানে ডাবল বেড রুম দেখেছি। আপনি আমাকে বলবেন যে নন এসি রুমটা রয়েছে, সেই নন এসি রুমটার অফ সিজন এবং পিক সিজনে কীরকম কী ভাড়া চলে?
অফ সিজনে ঠিক নেই, 450, 400।
400 টাকা থেকে শুরু হয়, যেমন এখন 400 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর ওটা পিক সিজনে কীরকম যায়?
পিক টাইমে একটু বেশি যায়, যেমন শনি রবিবার করে একটু বেশি থাকে।
হ্যাঁ
পিক টাইমে কত থাকে ওটা কনফার্ম বলা যাবে না রেটটা, কারণ রেট কোনো ফিক্স থাকে না এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে তবুও মানে ওরা
মোটামুটি 900, 1000, হ্যাঁ 1200 পিক টাইমে থাকে।
700-900 হাজারের দিকে চলে যায়। আচ্ছা আচ্ছা, এরপরে আপনি বলবেন এই এসি রুমটা যেটা দেখলাম আমরা।
এসি নর্মালি এমনি 900, 1000 সবসময় থাকে।
আচ্ছা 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 আচ্ছা, আর ওটা পিক সিজন
হ্যাঁ, 1000 1200 এসির ভাড়া থাকে এইগুলো। আর পিক টাইমে ওইটা ওরকমই 1800, 2000।
1800 2000-এ চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, রুমগুলো খুবই সুন্দর, তো সেই ওয়াইজ 1800 2000 কোনো ব্যাপার নয়। আর এরপরে যে ফ্যামিলি রুমটা রয়েছে, মানে
ফ্যামিলি রুম ওইগুলো যদি নন এসি নিতে যাও অফ টাইমে 800, 900, 1000, 1200।
আচ্ছা,
হ্যাঁ, আর যদি এমনি সিজন টাইমে ওই রুমগুলোই 2000, 2500।
সিজন টাইমে 2000 2500।
হ্যাঁ, এসি নিতে গেলে মোটামুটি অফ টাইমে 1400-1500 টাকায় হয়ে যায়।
হ্যাঁ, ওই টাইমে তো মানুষ
হ্যাঁ, এমনি ফ্যামিলি রুমটা যেটা ডবল বেডে আছে ফ্যামিলি রুম।
কাপেল মানে ফ্যামিলি রুমটা। হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এমনি টাইমে তখন এসি 3500, 3000 এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে ঠিক আছে, মানে 5 জন 6 জন থাকলেও তো ওটা মোটামুটি হয়ে যাচ্ছে, 500 টাকা 500-600 টাকা পার হেড হচ্ছে।
হ্যাঁ, একটু আরামসে আরামসে আরামসে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলুন আপনাদের হোটেলে এই পোষ্য কুকুর বা বিড়াল যদি কেউ নিয়ে আসে, বাড়ির পোষ মানানো জীবজন্তু, তো তাদের কোনো সমস্যা আছে?
না না, তাদের সঙ্গে রাখতে হবে এবং নোংরা করলে হবে না যেখানে সেখানে।
আচ্ছা, বেশ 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 বেশ। আচ্ছা, এরপর আপনি বলুন আপনাদের হোটেলে থাকার জন্য মানে কোনো কাস্টের কিছু প্রবলেম আছে? মানে ধরুন অন্যরকম কোনো কাস্ট এলো, অন্য কোনো কাস্ট, সেরকম কি কিছু ব্যাপার আছে?
না না না, কাস্ট যেই খুশি আছে থাকতে পারে, কিন্তু কাপলের ক্ষেত্রে যদি কাস্ট আলাদা আলাদা হয় সেই ক্ষেত্রে একটু সমস্যা আছে।
আচ্ছা, হ্যাঁ, সমস্যা আছে। আচ্ছা, আর এবার তখন কি করতে হবে?
হ্যাঁ, তখন এইখানে নাও হতে পারে।
আচ্ছা, না হতে পারে, সে বুঝতে পেরেছি।
হ্যাঁ, নাও হতে পারে।
হ্যাঁ, সেটা অবশ্যই, মানে
একই কাস্টের যদি দুজন হয়, আবার ফ্যামিলি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কাপেল ভাড়া আসে কাস্টের ক্ষেত্রে একটু সমস্যা আছে দাদা।
কোনো, হ্যাঁ, হুম, সমস্যা হয়। বেশ বেশ। আচ্ছা, আর এবার বলুন যে আপনাদের হোটেলে বুকিং করার জন্য কি কি জিনিস লাগে? মানে
বুকিং করার জন্য voter card, Aadhaar card, হ্যাঁ নর্মালি এইসব।
voter card, Aadhaar card হলেই হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you so much. আশা করছি আমার এই ভিডিও থেকে আপনার হোটেলে অনেক অনেক যাত্রী আসবে। তো thank you so much video করতে দেওয়ার জন্য এবং অনেক অনেক ধন্যবাদ। Thank you. তো আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং যদি আমাদের চ্যানেল নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে প্রেস করে দেবেন।
দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থতা কামনা করি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, টাটা, বাবাই।